আসসালামু আলাইকুম, Taste & Travel with Shopnoতে আপনাদের স্বাগতম। কিভাবে 40-50 জনের রান্না আপনি নিজেই করে নিতে পারবেন, যাতে আপনারা অধৈর্য না হয়ে যান, এই জন্য ভিডিওটা অনেক সংক্ষেপ করে নিয়ে এসেছি। এখানে 6-7 কেজির মতন মাংস নিয়ে নিলাম। মাংসটা খুব ভালো করে ধুতে হবে। মাংসটা ধোয়ার একটা পোস্ট আমার ভিডিওতে দেওয়া আছে এবং খুব কার্যকারী একটা পোস্ট ছিল। শুকনা মরিচের গুঁড়া 2 টেবিল চামচ, তারপরে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া 2 টেবিল চামচ। পেঁয়াজ বেরেস্তার তেলে কিছু এলাচ, দারচিনি, তেজপাতা ভেজে দিয়ে দিলাম। এতে আরও অ্যাড করে নিলাম তেহারির রেডিমেড মশলা 2 প্যাকেট। খুব চটজলদি রান্না যেহেতু, এই জন্য আমি এতে তেহারির মশলাই ইউজ করলাম, নিজে বানিয়ে ব্যবহার করলাম না। এরপরেতে আমি দিয়ে দিলাম একটা জয়ফল গুঁড়া করে দিয়ে দিলাম। এরপর দিলাম জয়ত্রী, তার সাথে অ্যাড করলাম হচ্ছে আদা রসুন এবং পেঁয়াজ বাটা। এখানে একটা মাপ আছে, আমি রসুন দিয়ে দিলাম হচ্ছে 500 গ্রামের মতন এবং আদা নিয়েছিলাম 300 গ্রামের মতন এবং পেঁয়াজ দিয়েছিলাম বড় বড় 6 থেকে 7টা পেঁয়াজ ইউজ করেছিলাম। একসাথে এগুলোকে ছিলে তাজা তাজা ব্লেন্ড করে দিয়ে দিলাম। তাজা মশলার মাংসের স্বাদ অবশ্যই অতুলনীয় হয়। এখানে 1 কেজির মতন পেঁয়াজ বেরেস্তা করে দিয়ে দিলাম মাংসের ভিতরে। এবার আপনার আসল কাজটি, ভালো করে হাত দিয়ে ইচ্ছা মতন মাখায় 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 সুন্দর করে মাখায় 1 থেকে 2 ঘন্টা অথবা সারা রাতের জন্য রেখে দিলে আরও ভালো হয়। যদি তেলের মাপটা জানতে চান তাহলে পেঁয়াজ বেরেস্তা করার সময় আমি 500 গ্রাম তেল দিয়েছিলাম, সেই তেলটা পুরো দিয়ে দিয়েছি। আর সাথে আরও 500 গ্রাম সরিষার তেল অ্যাড করেছিলাম। এরপরে আরও অ্যাড করলাম হাফ কেজির মতন টক দই। টক দই দিয়ে চুলায় বসিয়ে ভালো করে মাংস রান্না করে নিলাম। মাংস রান্না হয়ে আসলে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম। এখানে চাল ছিল মোট 6 কেজির মতন এবং চালটা ভালো করে ধুয়ে আধা ঘন্টা আগে পানি ঝরিয়ে রাখবেন যাতে চালটা ভেঙে না যায়। এর একটা ভিডিও আমার পোস্টে আছে। চাল যে পরিমাণের হয় তার 1.5 গুণ পানি দিতে হয়। আমি এখানে যেহেতু 5 কেজির মতন চাল নিয়েছিলাম, আমি পানি দিয়ে দিয়েছি আপনার 7.5 কেজির মতন।
এখানে পানির মাপটা খুব ইম্পর্টেন্স, এটা মনে রাখবেন। আর এরপর আমি এতে 15-20টা কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা এবং এক হাফ কাপ দুধের গুঁড়ার মধ্যে 1 টেবিল চামচ কেওড়া জল, 1 টেবিল চামচ গোলাপ জল এবং ঘি 2 টেবিল চামচ দিয়ে একটা মিশ্রণ তৈরি করে এবং সাথে বিরিয়ানির সেন্ট দিয়ে দিলাম 4-5 ফোঁটা। 15-20 মিনিটের জন্য তার উপরে দমে রেখে তৈরি করে নিলাম সুস্বাদু বিফ তেহারি।